সবার ঘরে সব রান্নার কাজে
বসুমতীর হরেক চালে কিস্তিমাতের বাজি,
গোবিন্দভোগ মিনিকেট আর বাসমতির জাদু।
বসুমতি চালের ছোঁয়ায় সব পদই সুস্বাদু।
বসুমতি চাল, ভাতের সঠিক চাল। ভালো বাসমতি চাল মানেই বসুমতি চাল।
হাততালি for this beautiful presentation. অপাদির জন্য কি একটা বিস্কুট? বিস্কুট ওদের কাছে পালস আছে কিন্তু, হ্যাঁ, they have pulse. জোরে হাততালি। Thank you so much.
ঘরে ঘরে সারা ভারতবর্ষে পৌঁছে যাচ্ছে। সেরকম একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্টের বিজ্ঞাপনে বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে তো লাগবেই, কিন্তু তার সাথে যে অভিনেত্রী এবং দুজন পরিচালককে লেগেছে সেটা আমাদের কাছে খুব আনন্দের, আমাদের বাংলা ছবির জন্য খুব ভালো যে বাংলা দর্শককে অন্তত আমাদের মুখ চেয়ে দুটো ভাত খাবেন। এবং বিশ্বাস করুন, বাংলার আমাদের যত দর্শক আছেন যারা আমাদের ভালোবাসেন তারা এইটা জানে যে বুম্বাদা খুবই পরিমিত আহার করেন, কিন্তু বাকি তিনজন আমরা আমরা খেতে খুব ভালোবাসি।
তো আমরা এমনিতেই বলছি, সো তাকে একটা ক্রেডিবিলিটি দিতে।
ও ডেটটা ছেড়েছিল, ওর জন্য করতে পেরেছি এবং খুব ভালো অভিজ্ঞতা। Thank you Yadav. যাদবই বলেছে, যাদব আমাকে সমস্ত কাজে, মানে আমি না করতে চাইলেও আমাকে ঝুলোঝুলি করে। ও হচ্ছে আমার খুব খুব মিষ্টি।
হ্যাঁ, মানে আমি যাদবদার ইভেন্টে গেলেই দেখি অপাদি অপাদি আছে।
হ্যাঁ, এবং দাদার সঙ্গে আমার কথা হয়েছিল, যিনি ওনার ওনার মেয়ের সঙ্গে কথা হয়েছিল, আমার কথা বলে খুব ভালো লেগেছিল। তো ওনাদের সকলকে আমার ধন্যবাদ এই কাজটায় আমাকে অংশ হিসেবে নেওয়ার জন্য।
কিন্তু আমার যেটা প্রথমে মনে হয়েছিল যখন আমার কাছে খবর আসে বা আমার টিমের সঙ্গে বসা হয়, তারপরে পরবর্তীকালে যখন আমি আমাদের যিনি বসুমতি চালের কর্ণধার তার সঙ্গে এবং তার পুত্র এবং কন্যা এবং পরিবার, তারা এসে আমার সঙ্গে মিট করে, আমার প্রথম যেটা মনে হয়েছিল যে পশ্চিমবাংলার থেকে তারা শুধু এখন আর পশ্চিমবাংলায় নেই, তারা ছড়িয়ে পড়েছেন দুবাই থেকে, মালয়েশিয়ার থেকে নানা জায়গায়, এবং সেটা আমাদের পশ্চিমবাংলায় তৈরি করা একটি ব্র্যান্ড। আমার প্রথমত ওই জায়গাটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল যে আমাদের একটি ব্র্যান্ড এইভাবে ছড়িয়ে পড়েছেন চারিদিকে, এবং সেটা পরবর্তীকালে পশ্চিমবাংলা না, আমি মনে করি ভারতবর্ষের চারিদিকে ছড়িয়ে পড়বে। তারপরে যেটা আমাকে অ্যাট্রাক্ট করেছে, ভেরি অনেস্ট, আসলে একটু আগে কারা বলছিলেন, কোনো আপনি বোধহয় বললেন এই সুপারস্টার বা স্টার, আমি ইদার নিজেকে বলি জ্যেষ্ঠ পুত্র অথবা বলি আমি অরুণ চ্যাটার্জি, আমি the industry, right? এই দুটোর মধ্যে একটা।
ইদার আমাকে বলা হোক আমি ইন্ডাস্ট্রি, অথবা আমাকে বলা হোক আমি জ্যেষ্ঠ পুত্র। স্টার কথাটা বড্ড আমাকে একটু নাড়িয়ে দেয়। আমাকে কেউ স্যার বললে আমি বলি আমাকে দাদা বলো। আমি বম্বেতেও আমি সবাইকে বলি আমাকে দাদা বলো অথবা পিসি বলো, I will be happy.
লাইনেই বাজিমাত। তো আমার যাদববাবু যখন আইডিয়াটা বলেন, উনি প্রথম লাইনেই শুনে বলেছেন যে হ্যাঁ, এটা তো আমি করবো, মানে এই নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই, কারণ the idea was so good, so interesting. So thank you যাদববাবু, আপনি যেখানেই থাকুন না কেন। ও আচ্ছা, ভেরি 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 খুব ভালো আইডিয়া। আর আসলে এগারো চোদ্দ বছর আগে আমার একটি ছবিতে একটি সংলাপ যে দৈবভাবে দু হাজার পঁচিশে এসে প্রযোজ্য বা টপিক্যাল হয়ে উঠবে সেটা আমি বুঝতে পারিনি। তো সেই সুর টেনে যদি বলি যে ভাত ডাল নেসেসিটি হতে পারে, বিরিয়ানি লাক্সারি হতে পারে, কিন্তু বসুমতি চাল দুটোই, লাক্সারিও নেসেসিটিও। সো সেই জায়গায় দাঁড়িয়ে।
শর্মিলাদির বিকল্প খুঁজছিলাম, তখন ওই আমাকে বলে যে দাদা তুমি বুম্বাদাকে ট্রাই করো। তো আমি বললাম বাহ ভালো হবে তো, বুম্বাদা তো আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, বিগত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এক নম্বর সুপারস্টার, মেগাস্টার বলা যায়, বলা যায় না সত্যিকার মেগাস্টার। তো আমরা আমি সেখান থেকে ব্যাপারটাকে নিয়ে।
পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমি জানি বর্ধমান থেকে এরা অলরেডি যে ব্র্যান্ডটার আজকে এখানে আপনারা এসছেন, বসুমতি চাল ভাত যেটাই বলি, সেটা বিশ্বের অনেকগুলো জায়গায় ছড়িয়ে গেছে। এরা আমাকে নিয়ে শুধু নয়, আমার সঙ্গে আমার যেটা খুব ইন্টারেস্টিং লেগেছে, আমার দুই পরিচালককে নিয়ে এটা খুব মিষ্টি ছবি বানিয়েছে। ইনফ্যাক্ট এটা সিনেমার মতো, এবং এটা আমার কাছে খুব এটা আমার মনে হয় শুধুমাত্র সিনেমা না, আমার মনে হয় না যে কোনো ব্র্যান্ডিং এরম সারা পৃথিবীতে কোথাও হয়েছে যেখানে একজন অভিনেতা তার দুইজন পরিচালককে নিয়ে, নায়িকাদের নিয়ে অনেক সময় হয়, আর এই দুই পরিচালকই আমার কাছে প্রায় নায়িকার মতন, এতগুলো ছবি একসাথে করেছে। এবং এই ব্র্যান্ডটা আমার মনে হয় এটা বাঙালিদের কাছে নয়, সারা বিশ্বের কাছে পৌঁছে যাবে। এবং আমরা খুব গর্ববোধ করব যে আজকে দাঁড়িয়ে আমরা যে কাজটা করেছি, আগামী হয়তো দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর আমাদের বাংলার, পশ্চিম বাংলার একটি ব্র্যান্ড, এবং সেটা অন্ন ভাত, সেটা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ছে। বাড়িতে যখন গল্প নিয়েও আসে তখন আমাদের ওই অর্ডার দিয়ে দেয় সব, যে আজকে লুচি খাবো, আজকে ভাত খাবো, আজকে বিরিয়ানি খাবো, আজকে এটা খাবো। কারণ কাজের মধ্যে মধ্যে এটা, আর আমার সঙ্গে এদের যা সম্পর্ক, ওই আবদারটা ওরা করতে পারে। সেখানে দাঁড়িয়ে আমার বাড়িতে তোমরাও আসো মাঝে মাঝে, আমার বাড়িতে যখন কখনো ইভেন্ট হয় বা যখন কোনো আমি মিডিয়ার সঙ্গে কথাও বলতে চাই, আমি বলি ওটা তোমরা করো, তার সঙ্গে একটু সকালে ব্রেকফাস্টটা খেয়ে যাও। তো আমার মনে হয় খাওয়া দাওয়াটা আমাদের বাঙালির সঙ্গে জড়িয়ে আছে। আর এখন তো পুজোর মুখে, এটা আরও বাড়বে, কারণ নানান রকম খাবার, নানান রকম জিনিস।
অ্যাকচুয়ালি কি, আমরা তো এর আগেরবারে শর্মিলার দিকে কাজ করেছিলাম, তো তার পরবর্তীকালে ভাবলাম যে ঠিক আছে, আমাদের বোম্বাদা ঘরের ছেলে আছে, আমরা ছোটোবেলা থেকে ওনার এদিকে মানুষ হয়েছি, আমাদের বাংলার সুপারস্টার মেগাস্টার যাই দিন মানে কম বলা হবে। তো সেটা আমার ভাতৃস্থানীয় বন্ধু আছে, সে আমাকে সাজেস্ট করলো যে তুমি বোম্বাদাকে ট্রাই করো। তো বোম্বাদার সঙ্গে ট্রাই করলাম, উনি রাজি হলেন। রাজি হওয়ার পর এই তো টোটাল ব্যাপারটা দেখলেন। এরপরে যদি বলেন আপনি কেন নিলাম, মূলত কারণ ওটা, আর আমাদের লং টার্মের একটা অ্যাসোসিয়েশন করার ইচ্ছা আছে বোম্বাদার সঙ্গে, যাতে করে আমরা আরও অনেকটা পথ একসঙ্গে হাঁটতে পারি। এই হচ্ছে উদ্দেশ্য।
সামনে পুজো, একটা উৎসবের মরশুম, কিভাবে আরো কিভাবে মানে পরিকল্পনা আছে সামনে?
সব পরিকল্পনা তো অনেক কিছু আছে, ধরুন কিছু on ground promotion, on ground activities, এগুলো তো আছেই, সঙ্গে যেটা বলে এটিএল সেটা সেটাও থাকবে, হোর্ডিং থাকবে, সব কিছু মিলিয়ে একটা আমরা প্রমোশন দিকে যাব, এটা ফ্যাক্ট। এর গুণগত মান হচ্ছে যে চালটা রান্না করে আপনি স্বস্তি পাবেন, প্রপার রান্না হয়েছে বলে মনে হবে, সফট হবে এবং জল ছাড়বে না, সেই চালটা হচ্ছে ভালো চাল। এটা যারা একবেলা রান্না করে আর একবেলা পর্যন্ত খায় বিভিন্ন কারণে, সময়ের অভাবে, যে কোনো কারণেই হোক, তাদের ক্ষেত্রে তো খুবই ভালো। আর আমরা নতুন একটা চাল লঞ্চ করছি খুব শীঘ্রই, সেটা যারা অফিস যাত্রী তাদের ক্ষেত্রে খুব সহায়ক হবে।